আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানুষ, আমাদের উত্থান এবং পতন রয়েছে। আমাদের যেখান থেকে আমরা এসেছি সেখানে ফিরে যেতে হবে। অর্থাৎ আমাদের মধ্যে যে মানবাত্মা রয়েছে, এই মানবাত্মার যে বাড়ি, সেখানে আমাদের চলে যেতে হবে এবং আমরা প্রতিটি মুহূর্তে আস্তে আস্তে সেই দিকেই ধাবমান হচ্ছি। আমরা এর আগের পর্বগুলোতে আলোচনা করেছি যে মানুষের এই আত্মার বাড়ি পর্যন্ত পৌঁছাতে মোট পথের মধ্যে চারটি মঞ্জিল রয়েছে। চারটি মঞ্জিলের এক এক মঞ্জিলে মানুষের জ্ঞানের এক এক রকম অবস্থান। সর্বনিম্ন মঞ্জিল যেটা জড়জগৎ বলা হয়, অর্থাৎ যে জগতে আমরা এখন রয়েছি, এই জড়জগতে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা থাকে এবং তা থাকে পোকামাকড়ের পর্যায়ে, তারপর নিম্ন শ্রেণীর জন্তুর পর্যায়ে, তা থেকে আরেকটু উচ্চ শ্রেণীর জীবের পর্যায়ে এবং তারপর আস্তে আস্তে চতুর্থ পর্যায়ে যাওয়ার পর মানুষ তার প্রথম স্তরে মানবাত্মার এবং মনুষ্যত্বের প্রথম সোপান বা প্রথম স্তরে আমরা পদার্পণ করি। এজন্যে আমাদের মধ্যে অর্থাৎ মানুষের মধ্যে দুইটি জিনিস সকল সময় কাজ করে। একটি হলো উচ্চ পদে আসীন হওয়ার জন্য আশা বা প্রত্যাশা, যা আমাদের মধ্যে রয়েছে বলেই আমরা মনুষ্যত্ব অর্জনের চেষ্টা করি এবং জ্ঞান অর্জনের চেষ্টা করি। অপরদিকে আরেকটি জিনিস রয়েছে যা আমাদের মধ্যে সবসময় কাজ করে, আর তা হলো ভয়, নিচে পতিত হওয়ার ভয়, অর্থাৎ নিম্ন শ্রেণীর ইতর প্রাণী এবং পোকামাকড়ের পর্যায়ে পতিত হওয়ার ভয়। এই দুইটি জিনিস আমাদের মধ্যে কাজ করে বলেই আমাদের মধ্যে মানবাত্মা টিকে আছে এবং মানবাত্মার যে গন্তব্যস্থল, সে গন্তব্যস্থলে আমরা আস্তে আস্তে ধাবিত হচ্ছি। আর যদি এই দুইটি জিনিস আমাদের মধ্যে না থাকতো, তাহলে হয়তো আমরা উচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছানোর কখনো চিন্তা ভাবনা করতাম না। এক্ষেত্রে মানুষের যে উচ্চ পর্যায়ে চতুর্থ মঞ্জিল যেখানে, সেই পর্যায়ে যাওয়ার পর তারপর যে জ্ঞান অর্জন মানুষ করতে পারে, তার দ্বারা মানুষ সবচেয়ে উচ্চ আসন ফেরেশতার আসন পর্যন্ত সে উপনীত হতে পারে। অপরদিকে যদি পতিত হয়, জ্ঞানহীন হয়ে পড়ে, তাহলে তাকে ইতর প্রাণী সর্বনিম্ন পর্যায় পর্যন্ত তাকে পতিত হওয়ার ভয় থাকে।
আর ইতর প্রাণীর কোনো চিন্তা ভাবনা নেই এবং তার পতিত হওয়ার কোনো ভয়ও নেই। অপরদিকে উচ্চ পদমর্যাদায় যে রয়েছে তা হলো ফেরেশতারা। ফেরেশতাদেরও নিচে পতিত হওয়ার কোনো ভয় নেই। ফেরেশতারা তাদের নিজেদের আসনে আসীন রয়েছে এবং তাদের সারাক্ষণ বা সর্বক্ষণই তারা সেখানেই আসীন থাকবে। কিন্তু মানুষেরই মধ্যে এই দুটি, একটি আশা এবং অপরটি নিরাশা, অর্থাৎ ভয় রয়েছে। কাজেই এই নিরাশাকে ত্যাগ করে আমরা যদি সেই আশাকে নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরাও সেই ফেরেশতার মর্তবা অর্জন করার জন্য সক্ষম হতে পারি। আমাদের চেষ্টা থাকতে হবে সেই ফেরেশতার মর্তবা অর্জন করার। ধন্যবাদ সবাইকে।